আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশে শীঘ্রই সরল আয়কর নিয়মাবলী ঘোষণা করা হবে এবং চলতি বছরের 1 এপ্রিল থেকে নতুন আয়কর আইন বলবৎ হবে বলে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2026-27 অর্থবছরের বাজেট পেশ করে একথা জানিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের যাতায়াত ব্যবস্থার উন্নয়নের জন্য 4000 ই-বাস চালানোর প্রস্তাব বাজেটে করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল সংসদে 2026-27 অর্থবছরের বাজেট পেশ করে দেশের পরিকাঠামো, কারিগরি এবং বৈদ্যুতিন ক্ষেত্রে বিশেষ গুরুত্ব আরোপের কথা উল্লেখ করেন। বাজেটে উত্তর পূর্বাঞ্চলে 5টি রাজ্যে 5টি বিশেষ পর্যটন স্থল স্থাপন করার প্রস্তাব গ্রহণ করা হয়। এছাড়া আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত তীর্থস্থানগুলির বিকাশের জন্য গৃহীত প্রকল্পে অনুমোদন জানানো হয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার বাজেট ভাষণে দেশের বর্ধিত অ্যানিমেশন, ভিজুয়াল এফেক্ট, গেমিং এবং কমিক উদ্যোগ ক্ষেত্রে 2030 সালের মধ্যে 20 লক্ষ দক্ষতা সম্পন্ন লোকের প্রয়োজন হবে বলে উল্লেখ করেন। এজন্য মুম্বাইতে একটি ভারতীয় সৃষ্টিশীল প্রযুক্তি প্রতিষ্ঠান স্থাপন করা সহ উত্তর পূর্বাঞ্চলে একটি নতুন জাতীয় ডিজাইন প্রতিষ্ঠান স্থাপন করার প্রস্তাব করা হয়। মানসিক স্বাস্থ্যের চিকিৎসা ও উন্নতির জন্য বিশেষ গুরুত্ব আরোপ করে এবারের বাজেটে জাতীয় মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানের দ্বিতীয় শাখা খোলার বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার তেজপুর এবং রাঁচির জাতীয় মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠান দুটিকে বিশেষভাবে উন্নত করার প্রয়াস করবে বলে অর্থমন্ত্রী বাজেট ভাষণে উল্লেখ করেন। এবারের বাজেটে যুব প্রজন্মের জন্য দক্ষতা ভিত্তিক জীবিকার সুযোগ সৃষ্টি করার উদ্দেশ্যে 3টি নতুন সর্বভারতীয় আয়ুর্বেদিক প্রতিষ্ঠান স্থাপন করা সহ পরবর্তী 5 বছরের স্বাস্থ্যক্ষেত্রে 1 লক্ষ পেশাদার লোক সৃষ্টির জন্য পদক্ষেপ গ্রহণ করার প্রস্তাব করা হয়। বাজেটে দিব্যাঙ্গদের মর্যাদা সম্পন্ন জীবিকা নিশ্চিত করার উদ্দেশ্যে দিব্যাঙ্গ কৌশল যোজনা এবং কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে দিব্যাঙ্গ সাহারা যোজনা চালু করা হবে বলে উল্লেখ করা হয়েছে। 2026-27 অর্থবছরের বাজেট সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানিয়েছেন,
Budget has reckoned very well with the state of Assam. The Finance Commission, 16 Finance Commission has recommended 3.25% for Assam from the divisible pool. Secondly, the budget has also talked about urban corridor, focus on Tier 2 and Tier 3 city, temple city. I think with Ma Kamakhya in Guwahati, we fulfill all the qualifications. Budget has promised 5,000 crore for the urban corridor. Budget has talked about semiconductor, which is aligned with the interests of Assam. Budget has given lot of emphasis on reform, on ease of doing business, on MSME. I welcome the budget wholeheartedly.
এবারের বাজেটে 15টি পুরাতাত্ত্বিক স্থলের বিশেষ বিকাশ সাধনের প্রস্তাব সহ দেশে 7টি দ্রুতগতির রেল করিডোর স্থাপনের বিষয় উল্লেখ করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু আজ সকাল 11টায় ভার্চুয়ালি গুয়াহাটি থেকে শিলচর অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং পিসি বরজালেঙ্গা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করবেন। এই উপলক্ষে অধরচাঁদ বিদ্যালয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং পিসি বরজালেঙ্গায় বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় উপস্থিত থাকবেন। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের 31তম কেন্দ্রীয় অধিবেশন গতকাল হাইলাকান্দিতে শেষ হয়েছে। গতকাল অধিবেশনের শেষ দিন অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে রাজ্যের মৎস্য ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সংবর্ধনা গ্রহণ করে মন্ত্রী শ্রী পাল বরাক উপত্যকার ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ এবং বিকাশে বরাক বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে বলে মন্তব্য করেন। দীর্ঘদিন ধরে এই সংগঠন সাহিত্যিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বরাক উপত্যকার ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে বলে উল্লেখ করেন। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লোহারবন্দের বন বিভাগের কার্যালয়ের শিববাড়ি প্রাঙ্গণে আজ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের পক্ষ থেকে যাত্রী সুরক্ষা এবং মানবিক সহায়তা নিশ্চিত করতে রেলওয়ে সুরক্ষা বাহিনীর দল একাধিক রেল স্টেশনে অভিযান চালিয়ে 8 জন নাবালিক, 4 জন যাত্রীসহ মোট 12 জন ব্যক্তিকে উদ্ধার করেছে। উদ্ধারকারীদের মধ্যে বাড়ি থেকে পালিয়ে আসা নাবালক মেয়ে ও ছেলে, অসহায় শিশু এবং অভিভাবকহীন যাত্রী রয়েছেন। সীমান্ত রেলের পক্ষ থেকে অভিভাবকহীন নাবালক বা যে কোনো সন্দেহজনক পরিস্থিতির খবর অবিলম্বে আরপিএফ কর্মীদের জানাতে অনুরোধ করা হয়েছে। 79তম সন্তোষ ট্রফি জাতীয় ফুটবল প্রতিযোগিতার গ্রুপ বি পর্যায়ের গতকালের শেষ খেলায় সার্ভিসেস দল কেরালাকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে। এই জয়ের ফলে সার্ভিসেস দল প্রতিযোগিতায় 6 পয়েন্ট লাভ করে গ্রুপ বির কোয়ার্টার ফাইনালে নিজেদের স্থান নিশ্চিত করেছে। প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল আগামীকাল চিলাপথার এবং ঢকুয়াখানায় অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, আগামীকাল দুপুর 2টোয় দিনের দ্বিতীয় খেলায় আসাম ও কেরালা মুখোমুখি হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।